নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে আমাদের মা ছেলের যুগলবন্দি বীর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙ্গা ঘোরার পরে টক তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলো এনে গুড়িয়ে আসে সন্ধ্যে হলো সূর্য নামে পাটে যেন জোড়া দিঘি মাঠে থু থু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলি ভয় করো না চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যেখানে আসতে যে ডাক তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই চে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লং ফুদি উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 ছাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝুনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে শুনে তুমি পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিজোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা নমস্কার